পৃথিবীতে তো সেই ব্যক্তি সবচেয়ে বেশি অসহায় যে ব্যক্তি রাগ, অভিমান, কষ্ট কারো কাছে প্রকাশ করতে পারে না, চিৎকার করে একটু কাঁদতেও পারে না, শুধু মিষ্টি হাসির আড়ালে নিজের সমস্ত রাগ, অভিমান, কষ্টকে লুকিয়ে রাখে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালো আছি। বিকালবেলা নিয়ে আসছি আপনাদের বেলকনিতে। আর বেলকনিতে এই যে অপরাজিতা ফুল হয়েছে, আগে ফুলটাকে আমি এক পার্ট দেখেছিলাম, হঠাৎ করে এখন আমার কাছে মনে হলো যে দুই পার্টের ফুল হচ্ছে। আর কালারগুলো তো বেশ সুন্দর ছিল, অনেকগুলো ফুল ফুটছে আজকে। তো সেই জন্য হঠাৎ করে মাথায় আসলো প্রতিদিন তো শুকিয়ে যায়, আজকে এই ফুলগুলো দিয়ে আমি একটু চা তৈরি করব। আর আমাকে এই চা বানানোটা আমার একটা আপু শিখিয়ে দিয়েছে, বলছিল যে এই চা খেলে নাকি হার্টের রোগ ভালো হয়। আসলে অনেক ধরনের উপকার এই ফুলের মধ্যে আছে। তো আজকে সমস্ত ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। তো কে কেমন আছেন অবশ্যই জানাবেন। আর সেই সাথে আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল, ভালোবাসা রইল। চলুন তাহলে এই ফুলগুলো নিয়ে আমি আজকে আপনাদের সুন্দর একটি চা তৈরি করে দেখাবো। আর এই ফুলের কালারটা কিন্তু অটোমেটিক বের হয়। আরও বেশি কালার পেতে হলে কি করতে হবে সেটা কিন্তু সাথেই থাকতে হবে দেখার জন্য। অনেক বেশি একটা কালার চলে আসবে। তো আমি কিন্তু হঠাৎ করেই দেখলাম ফুলের সাথে আর আমার এই আর্টিফিশিয়াল ফুলের সাথে একদম ম্যাচিং। দিয়ে দিলাম ইলেকট্রিক চুলায়। আর এখানে দেখুন আমি কিন্তু কাঁচের বাটিতে বসিয়েছি, মানে একদম এটাকে সিরামিক কাঁচের বাটি বলি আমি, তো সেইটাতে বসিয়েছি। প্রথমে পানিটা ভালো করে টকবক করে ফুটে আসলে এবার ফুলগুলোকে ধুয়ে আমি সুন্দর করে দিয়ে দিব। আর ফুলগুলো দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন যে কত সুন্দর একটা কালার চলে আসতেছে। তো কালারটা যতটা হালকা আসে, এরপরে আরও বেশি গাঢ় কালার পেতে হলে কি করতে হয় সেটা কিন্তু আমি এখনই শেয়ার করছি আপনাদের সাথে। সত্যি হচ্ছে আমি এই ব্যাপারটা কিন্তু আগে জানতাম না। তো ওই আপুটা যখন আমাকে চা বানিয়ে দেখালো, তারপর বললো যে আপু এরকম হালকা কালার অটোমেটিক আসে, তার পাশাপাশি একটু লেবুর রস যদি দেওয়া যায় তাহলে একদম কাঁচা ফুলের যে কালারটা থাকে সেই কালারটা আবার ফিরে আসে অনেক বেশি গাঢ় হয়ে। এই যে লেবুর কালার দেওয়ার সাথে সাথে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। এই ফুলের উপকারিতা অনেক বেশি, সেই জন্য আমি এটার চা খেয়ে নেব। তো প্লিজ এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন তারা একটা লাইক দিয়ে নেবেন। যদি আপনি নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারেন। আর যদি ইতিমধ্যে এই কাজটি করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে। এই যে দেখুন প্রচুর ঠান্ডা চারিদিকে, এখন ঠান্ডার হাওয়া আর কুয়াশা। বাংলাদেশে গ্রাম অঞ্চল থেকে শুরু করে আমাদের শহরেও কিন্তু প্রচুর শীত পড়ে গেছে। এবার দেখুন কালারটা কেমন আসছে, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি কালার আসছে। এই যে মানে কি একটা সুন্দর কালার, আমরা ছোটোবেলায় যে কাপড় সাদা কাপড়ে নীল দিতে দেখতাম ঠিক ওরকম কালারটা চলে আসছে। আমার কাছে ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথমে যখন ফুলটা জাল দিলাম তখন কিন্তু এতটা গাঢ় কালার হয়নি, লেবুর রস দেওয়ার সাথে সাথে কালারটা চলে আসছে। আর এই যে দেখুন ফুলটা এভাবে সাদা হয়ে গেছে। তো যাই হোক, আমার ছাদে কিন্তু অনেক গাছ ছিল, এখন বেলকনিতে সামান্য কিছু গাছ আছে, সেই গাছের ফুল দিয়েই এটা করে নিছি। এরপরে রান্না করতে চলে যাব। বেশ কিছুক্ষণ চলে গেছে। এরপরে নাস্তা কমপ্লিট করে চা খেয়ে তারপর আমরা কিন্তু এখন আমি আবার হচ্ছে রান্না করতে চলে আসছি। আজকে রান্না করব হচ্ছে ইলেকট্রিক চুলায় রাইস কুকারের বাটিতে করে মাংস রান্না করবো। আর এই মুরগিটা ছিল হচ্ছে পাকিস্তানি যে কক মুরগি বলি আমরা, যে শক্ত মানে সাদা শক্তটা যে লাল মুরগি সেটা। তো আমি রাইস কুকারে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি একে একে। এখানে সমস্ত পেস্ট মশলা, সাথে এই যে যত গুঁড়া মশলা আছে আর হাতে তৈরি একটা মশলা, সাথে দিব হচ্ছে আমি একটা রেডিমেড মাংসের মশলা, এই যে আপনাদের কাছে শেয়ার করছি সেটা। এর কারণ হচ্ছে মুরগিটা প্রায় 2 কেজি ওজনের ছিল। তো আমি সমস্ত হাতে তৈরি মশলা এবং কেনা মশলার সাথে এই রেডিমেড মাংসের মশলাটা যদি দিই তাহলে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে এবং সেই সাথে টেস্টও হয়। আমার কাছে এই মশলাটার কালারটা এবং খাবারের যে স্বাদটা, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো এটা যেহেতু 2 কেজি ওজনের মুরগি সেজন্য পুরো প্যাকেটটাই দিয়ে। কাজের ব্যস্ততা আর বাচ্চাদের পরীক্ষার জন্য অনেকদিন আপনাদের সাথে ভিডিও দেওয়াই হয় না। অনেকে হয়তো বা ভাববেন কেন ভিডিও দিচ্ছি না, আসলে খুবই ব্যস্ত থাকার জন্য আর বেবিদের পরীক্ষার জন্য ডিসেম্বর মাস, সেই জন্য খুবই ব্যস্ত, যে কারণে ভিডিও তেমন একটা নিয়ে আসি না। ইনশাল্লাহ বেবিদের পরীক্ষা শেষ হলে আবার সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসবো যতটুকু সম্ভব। তো আজকে একদম ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি, খুবই ছোট। ইদানিং খুব ছোটো ছোটো ব্লগ শেয়ার করি যদি পাই, শুধুমাত্র আপনাদের সাথে এঙ্গেজ থাকার জন্য। কখনো কখনো নিজের ভালো লাগার কাজগুলো, ভালো লাগার জিনিসগুলো আসলে ছেড়ে দিতে ইচ্ছে করে না, ভালো লাগে না। অন্যের ভালো লাগাকে দাম দিতে গিয়ে কখনো কখনো আমরা স্লো হয়ে যাই বা চিন্তা ভাবনায় পড়ে যাই। তারপরও আবার ভাবি সমস্ত কিছুই যদি জলাঞ্জলি দিয়ে দেই তাহলে নিজের অস্তিত্ব, নিজের ভালো লাগা কিছুই খুঁজে পাবো না, বেঁচে থাকার মতো শক্তিটুকু হারিয়ে ফেলবো। সেই জন্যই আবার কিন্তু নিজের ভালো লাগার কাজগুলোকে নিয়ে ব্যস্ত থাকার চেষ্টা করি। আর সব সময় আমার কাছে মনে হয় আমি বাস্তবতাকে নিয়ে ভাবি, একদম যেটা চলে গেছে আর যেটা আসবে সেটা আমার কাছে এখন এই মুহূর্তে মরুভূমির বালুর মতো বা কুয়াশার মতো বলতে পারেন। আমি এখন বাস্তবকে নিয়ে বেশি ভ্যালু দেই, বেশি চিন্তা করি। তো যাই হোক, আমি এইখানে রান্না করতেছি, এই যে দেখুন, আর মাশাআল্লাহ এত সুন্দর হইতেছে। অনেকেই বলেন যে রাইস কুকারের বাটি কি বসাতে পারবো ইলেকট্রিক চুলায়? অবশ্যই বসাতে পারবেন, কেন বসাতে পারবেন না? এটা ইনফ্রারেড চুলা বলে সব কিছুই বসানো যায়। আর আজকে এই ছোট্ট ব্লগটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।